Welcome to the IK Study Force Academy, যেটি ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা বা অনুমোদিত একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড আবাসিক কোচিং সেন্টার। তোমাকে আজকে আমরা জানাবো যে আমাদের সেন্টারে কোন কোন জেলার ছেলেমেয়ে আছে, তাদের কীভাবে প্রিপারেশন দেওয়া হয়। অর্থাৎ অনেকেই বলেছো যে স্যার review video দিলে ভালো হয়, তো আমরা সেই রিভিউ নেব বাচ্চাদের কাছ থেকে, তারা কেমন পড়াশোনা করেছে বা তাদের কেমন প্রিপারেশন আছে বা তেমন অন্য অন্য বিষয়গুলো যেগুলো জানা দরকার সেগুলো আমরা আস্তে আস্তে জিজ্ঞাসা করব। তোমরা একে একে শুনে নাও। আমরা কি কয়েকটা ছেলের কাছে যাব। আচ্ছা বাবু, তোমার নাম?
শুভ বিশ্বাস,
আচ্ছা শুভ, তুমি কোথা থেকে এসেছো?
বীরভূম ডিস্ট্রিক্ট।
বীরভূম ডিস্ট্রিক্ট। তো এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট থেকে। আচ্ছা, আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে একটা মক টেস্ট হচ্ছে, প্রতি 10 দিন অন্তর অন্তর হয় এটা।
আচ্ছা, 10 দিন অন্তর মক টেস্ট হয়। আচ্ছা, এই মক টেস্টের সিলেবাসটা দেওয়া হয়েছে বা করানো হয়েছে, এখানে হিন্দি, জিকে, জিআই সব আছে তো?
হ্যাঁ, সব রকম আছে।
সব রকম আছে। আচ্ছা, সব রকম যে আছে, এগুলো মানে তোমার স্যাররা কমপ্লিট করেছে?
হ্যাঁ, এগুলো মানে প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করা হয়েছে আর চ্যাপ্টার অনুযায়ী পরীক্ষাটা হচ্ছে।
চ্যাপ্টার অনুযায়ী পরীক্ষা হচ্ছে। কেন চ্যাপ্টার অনুযায়ী পরীক্ষা হচ্ছে? এর কারণ হচ্ছে প্রত্যেকটা আমরা বেসটা মানে বেসিক ধারণাটা প্রথমে ক্লিয়ার করি, তারপরে সেইটা থেকে আস্তে আস্তে বাচ্চাকে স্ট্রং করি, স্ট্রং করার পরে প্র্যাকটিস করাই, প্র্যাকটিস করানোর পরে বাচ্চার এমনি যে দুর্বল জায়গাগুলো দেখা যায় সেইগুলোকে আরও স্ট্রং করি। এর ফলস্বরূপ কী হয় যে বাচ্চা ইজিলি 160-এর মধ্যে 120, 130 এরকম স্কোর করে। তো তুমি যদি চাও এরকম স্কোর করতে, অবশ্যই চলে এসো। আচ্ছা, তোমাকে যে মক টেস্টটা দেওয়া হয়েছে, যেমন হিন্দি ধরো আছে, তো হিন্দি পড়ানো হয়েছে তো?
হ্যাঁ, হিন্দি পড়ানো হয়েছে।
কেমন পড়িয়েছে?
পড়িয়েছে বলতে চ্যাপ্টার অনুসারে প্রতিটা ভেঙে চুরে বোঝানো।
চ্যাপ্টার অনুসারে পড়িয়েছে।
আমি
আচ্ছা, প্রতিদিন কটা ক্লাস হয় তোমার?
প্রতিদিন তিনখানা মাস্ট হয়ই, অঙ্কটা যেমন আছেই, দুখানা অঙ্ক হবে, জিআইটা হয় আর জিকে।
আচ্ছা, তখন অঙ্ক। আচ্ছা, অঙ্ক আমাদের অঙ্কের স্যার অনেকগুলো স্যার আছেন, তো একদম ফিক্স থাকে, প্রতিদিন দুপুরবেলায় হয় এবং সন্ধ্যাবেলায় মাঝে মাঝে হয়ে থাকে। কখনো দুটো, কখনো তিনটে বা কখনো ইভেন চারটেও ক্লাস হয়। আচ্ছা, গতকাল কটা ক্লাস হয়েছিল?
কালকে চারখানা হয়েছিল।
চারখানা ক্লাস হয়েছিল। কারণ পরীক্ষার আগে অনেকে থাকে, একবার স্পেশালভাবে রিভিশনের ব্যাপার থাকে সেই বিষয়গুলো। এছাড়াও পরীক্ষা কীভাবে দেবে না দেবে, হ্যাঁ, কি কতটা প্রিপারেশন দরকার, কিছু নতুন ছেলে থাকে তাদের জন্য কিন্তু ক্লাস হয়। তো আমি যাব অন্য ছেলের কাছে যারা অন্য কোথাও থেকে এসেছে, যারা এই জিডির জন্য প্রিপারেশন নিচ্ছে। আচ্ছা বাবু, তোমার নাম কি?
তন্ময় দত্ত।
আচ্ছা তন্ময়, তোমার কতদিন আসা হলো?
আমার 2 মাস।
2 মাস মতো আসা হলো। তো তন্ময় মাত্র 2 মাস গিয়েছে, তো তা হয়তো সে বেশি ক্লাস করতে পারেনি, কারণ সে বোধহয় কোথাও গিয়েছিল রানের জন্য, তাই না?
হুম, হ্যাঁ।
টি army রানের জন্য গেছিলো। তো এসে পরীক্ষা দিয়েছে, দুদিন হলো মাঝখানে আসা। তো কি পরীক্ষা কেমন লাগছে?
পরীক্ষা ভালো।
ভালো। প্রিপারেশন নিয়েছি তো ঠিকঠাক?
হ্যাঁ।
ক্লাস কেমন হচ্ছে এখানে?
ক্লাস ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
কোন ক্লাস ভালো লাগে?
হিন্দি ক্লাসটা।
হিন্দি ক্লাসটা ভালো। ঠিক আছে, আমরা দেখব, সে বলেছে তার অনুযায়ী হিন্দি ক্লাস তার ভালো লাগে। আমি আর একজনের কাছে যাবো, তার নাম জানবো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধুবুলিয়া।
ধুবুলিয়া মানে বর্ধমান, কৃষ্ণনগর, সরি, নদিয়া জেলার ধুবুলিয়া কৃষ্ণনগর, সেখান থেকে এসেছে।
না, ওটা হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর ধুবুলিয়া।
তোমার কতদিন আসা হলো?
আমার প্রায় এক বছর আসা হলো।
এক বছর আসা হলো। আচ্ছা, এক বছর আসা হলো। তো তুমি পরীক্ষা দাওনি?
দিয়েছিলাম, এখানে জিডির জন্য দিয়েছিলাম।
কি দিয়েছিল বাবু? জি, প্রথম এসে দিয়েছিল। কত নম্বর পেয়েছিলে?
হ্যাঁ, ওখানে 80 পেয়েছিলাম।
80 মোটামুটি পেয়েছিল। তো প্রথম এসে সঙ্গে সঙ্গে সে জিডি পরীক্ষা দেয়, সেখানে 80 স্কোর করে। তো আশা করবো এবার সে ভালো স্কোর করবে, আরও বেশি বেটার স্কোর করবে, যাতে চাকরি পায়। তুমি দেখো এখানে 1 থেকে 2 বছর বা 3 বছর থাকলে চাকরি নিশ্চিত, কিন্তু তুমি ধৈর্য হারিয়ে ফেলবে, ঠিক আছে? এরা ধৈর্য ধরে আছে। আচ্ছা, এখানে থাকতে তোমার ভালো লাগে তো নিশ্চয়ই, তাই না?
হ্যাঁ,
যেহেতু এতদিন ধরে আছো, সব থেকে ভালো কি লাগে, কোন বিষয়টা ভালো লাগে এখানকার?
এখানে যে ক্লাস ঠিক মতন ক্লাস হয়, ঠিক প্রতিদিন ক্লাস হয়।
ঠিক মতো ক্লাস, মানে প্রতিদিন ক্লাস হয়। অনেকে বলে হয়তো তুমি ভিডিও দেখে বলছো না প্রতিদিন হয় কি না হয়, প্রতিদিন ক্লাস হয়।
না না, এখানে রোজ প্রতিদিন ক্লাস হয়।
প্রেশার কেমন থাকে হোমওয়ার্কে, কেমন হোমওয়ার্ক দেওয়া হয়,
ও, এখানে হোমওয়ার্ক খুব বেশি দেওয়া হয়, মানে মানে আমরা যা উদাহরণ যেরকম হিন্দিতে যদি আমাদের একটা মানে 10টা করা হয়, তাহলে ওখান থেকে 100টা লিখে আনতে হয়।
উদাহরণ দাও। হ্যাঁ, 100টা দেওয়া হয়। মানে স্যার যদি একটাই 10টা, মানে প্রত্যেকটা ধরো বিলোম শব্দ করছে, বিপরীত শব্দ করছে, স্যার হয়তো 10 ধরনের শেখালো, তাহলে মিনিমাম 100 থেকে 200টা হোমওয়ার্ক দেয়, তাই তো?
একটাই 10টা। হ্যাঁ।
এর ফলে কি হয়, বাচ্চা ওই ধরনের ক্যাটাগরি ওয়াইজ সার্চ করে এবং তার নলেজ বাড়ে। যেহেতু পরীক্ষা দিচ্ছে, আমি এর সঙ্গে বেশি কথা বলা উচিত হবে না। তো কি করে, সেই ক্যাটাগরিগুলো সার্চ করে, সার্চ করার ফলে সে ভালো হয়, ঠিক আছে? তো এভাবেই কিন্তু তাদেরকে হিন্দি শেখানো হয়। হিন্দি শেখানোটা বিরাট ভাইটাল এসএসসিজিডিতে স্কোর করার জন্য। বিশেষ করে হিন্দি বলো, জিআই বলো, হ্যাঁ জিকে বলো, এই কোর্সগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আমরা দেখব আরও আমাদের কিছু আছে যারা এই বিষয়টা নিয়ে আলোচনা করবে। আচ্ছা, আমি একটু ডিস্টার্ব করি বাবু, তোমার নাম?
সমর সাধুখাঁ।
সমর সাধুকা। তো সমর আমাদের ভালো ছেলে, এ অবশ্য এই বছর আমাদের এখানে পড়েছে এবং ফিট হয়ে আছে, তবুও সে প্রিপারেশন নিচ্ছে কারণ বেটারের জন্য। আচ্ছা আচ্ছা, বলো তুমি কেমন পড়াশোনা হয়েছে হিন্দি?
হিন্দি ভালোই হচ্ছে।
আচ্ছা, যে ম্যাথ যেগুলো এঁকেছে সেগুলো কেমনভাবে শেখানো হয়, কটা স্যার শেখায় বা কেমন শেখায়?
ম্যাথের দুটো স্যার আছে, ওই যেই প্যাটার্নের এসএসসি জিডিতে আসে সেই প্যাটার্নেরই শেখানো হয়।
সেই প্যাটার্নে শেখানো হয়।
হ্যাঁ।
আর একটা স্যার বেসিক শেখায়, মানে বেসিক বলতে যারা নতুন এসেছে তাদের জন্য শেখানো হয়।
হ্যাঁ, বেশি।
আর একটা স্যার যেমন ssc gd হয় তেমন শেখায়। আর আরেকটা স্যার আছে যিনি অ্যাডভান্স শেখায়, যে যেগুলো কঠিন হয় বা এই ধরনের সাবজেক্ট হয়। তো এইভাবেই কিন্তু সিলেকশন করা হয়। এই যে আমি এখানে দেখছি তোমার জিআইগুলো, এই যে জিআইগুলো দেখছি এখানে কনক্লুশন, সিদ্ধান্ত, বিবৃতি, বিবৃতিমূলক যে জিআইগুলো, এগুলো করিয়েছি স্যার?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ এসএসসি জিডিতে বিবৃতি, কনক্লুশন এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু আসে। এছাড়াও কিছু আমরা জানি নন ভার্বাল যেগুলো বলা হয়, এই যে ছবি টাইপের নন ভার্বাল, এগুলো কিন্তু জিডির জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? এগুলো বারবার আসে। তো এগুলো কি শেখানো হয়েছে তো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, করানো হয়।
হ্যাঁ, এগুলো শেখানো হয়েছে। তাহলে বুঝতে পারছো যে আমার ওয়াটারমার্ক হোক বা এই ধরনের যে জিআইগুলো আছে সেগুলো কিন্তু শেখানো হচ্ছে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা স্যার আছে, তারা কিন্তু ভালো করে এখানে এসেছে। আমি দেখে নেব কিছু নতুন ছাত্র যারা অল্পদিন এসেছে তারা কেমন রিভিউ হয়েছে। আচ্ছা বাবু, তোমার নাম?
আমার নাম স্যার পবিত্র শেখ।
পবিত্র শেখ। আচ্ছা পবিত্র, তুমি কোথা থেকে এসেছো?
আমি শ্রীরামপুর থেকে স্যার।
শ্রীরামপুর থেকে, নদিয়া থেকে, তাই তো? নদিয়া থেকে এসেছে। এরা তোমার কতদিন আসা হলো?
আমার 20 দিন মতো হলো।
20 দিন মতো আসা। লিয়ে আমাদেরকে বলেছিল স্যার এখানে এসেছি, একটা দুটো সাবজেক্ট দুর্বল, বাকিগুলো মোটামুটিও পারে। তো তুমি যে সাবজেক্টগুলো দুর্বল সেখানে কি বোঝা যাচ্ছে এখানে এসেছে, মানে ক্লাসগুলো ঠিকঠাক কেমন লাগছে, যে স্কোর করা যাবে ভালো?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
আচ্ছা, আজকে পরীক্ষা কেমন হচ্ছে তোমার?
ভালোই হচ্ছে স্যার।
ভালো হয়েছে। কোন পার্টটা সোজা হয়েছে?
স্যার জিআই সোজা আছে, হিন্দিগুলো সোজা আছে।
হিন্দিগুলো সোজা আছে, যাদের মানে যেগুলো করেছি সেগুলো লিখেছে, তাই না? মানে স্যার পড়ায়নি এমন কি এসেছে নাকি যে মানে অদ্ভুত দিয়েছে এরকম ব্যাপার না, মানে পড়িয়েছে, পড়লে পারা যাবে, এই তো।
না, হ্যাঁ, পড়লে পারা যায়।
হ্যাঁ, এটা একটা ভালো কথা। তুমি যদি স্যার আমাদের যেগুলো দেবে সেগুলো যদি কমপ্লিট করো, পড়ো, তাহলে এই পরীক্ষাগুলো তুমি পারবে, ভালো স্কোর করবে। আর এই পরীক্ষাগুলো ভালো স্কোর করলে তোমার জমতে জমতে কী হবে, একটা ফাইনালে যে পরীক্ষা হবে তুমি খুব ভালো স্কোর করবে। এবং তোমরা জানো আমাদের যুক্তিবাদী যোদ্ধা ব্যাচ চলছে, যে ব্যাচের লক্ষ্য হচ্ছে প্রত্যেককে কমপক্ষে 100 নম্বর স্কোর করানো, অর্থাৎ 100 + 100, ইয়েস 100% 100+ নম্বর আমরা কিন্তু এবার আশা করি। এছাড়াও তোমরা জানো আমাদের ssc gd দুর্দান্ত রেজাল্ট হয়েছে, হ্যাঁ, যে একেবারে 50%-এর বেশি ছেলে ফাইনাল মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছে। এর থেকে সুসংবাদ আরও কিছু হয় না, তাই বেশি কিছু হয় না। তাই তুমি যদি ভাবো যে জিডি তোমার একেবারে চাকরির দরকার নিশ্চিত করা, তাহলে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারো। চলো আমরা আরও কিছু ছেলেদের সাথে কথা বলি। তোমরা দেখতে পাচ্ছ যে যেহেতু পরীক্ষার সময় ছাত্রদের বেশি ডিস্টার্ব না করাই বেটার। হ্যাঁ, তো তুমি যদি আসতে চাও এখানে অবশ্যই চলে আসতে পারো। আমাদের এই কোচিং সেন্টার কৃষ্ণনগর থেকে সরাসরি বাস ধরে অথবা বহরমপুর থেকে সরাসরি বাস ধরে করিমপুর আসতে হবে, এসে IK study force academy আসতে হবে, আর যেটি একটি অনাথ আশ্রমের পাশে অবস্থিত, পাটাবোকা অনাথ আশ্রমের পাশে অবস্থিত। আমাদের এখানে 3 বেলা খাবার দেওয়া হয়, 2 বেলা কম্পালসারি ক্লাস করানো হয়, এক বেলা মাঠ করানো হয়। আমাদের যে মাঠ করান করেছিলেন, তো এখন বর্তমানে আমাদের এই সেন্টারের সঙ্গে যুক্ত আছে, তো তিনি করান, খুব ভালো করান এবং দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা ছেলে 100% মাঠ পাস করে, ঠিক আছে। তো সেই দিকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে মাঠের জন্য ভালো প্রিপারেশন দেওয়া হবে, হিন্দির জন্য স্পেশালভাবে দেওয়া হবে এবং অঙ্ককে অ্যানালাইসিসের মাধ্যমে তোমাকে করানো হবে, যার ফলস্বরূপ তোমার খুব খুব ভালো একটা রেজাল্ট হবে। এবং তোমাকে এই ব্যাপারে নিশ্চিত করতে পারে তুমি যদি এক